বাবা মা ছাড়া আদম পয়গম্বর আল্লাহ সৃষ্টি করলেন, বাবা মা ছাড়া হাওয়া আলাইহিস সালাম আল্লাহ পাক সৃষ্টি করলেন। হযরতে মরিয়ম আলাইহিস সালামের ঘরে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন, কিন্তু ওই ঈসা আলাইহিস সালামের বাবা আসেনি। আওয়াজ করে বলেন, বাবা আসেনি? ঈসা আলাইহিস সালামের বাবা নাই। বাবা ছাড়াও আল্লাহ পাক মায়ের ঘর থেকে সন্তান দেওয়ার মতো ক্ষমতা আল্লাহর আছে না নাই? ঈসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করলেন, সেই যুগের দুষ্ট বেয়াদবেরা মরিয়ম আলাইহিস সালামকে নিয়ে টাট্টা মশকারি করতে শুরু করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পেট থেকে বেগুনাহ একজন মাসুম বান্দার জবান খুলে হযরতে ঈসা আলাইহিস সালাম যে নির্দোষ পাক ও পবিত্র সার্টিফিকেট দিয়া দিয়েছেন, সুবহানাল্লাহ। ছোট বাচ্চা কথা বলতে পারে না, ওই বাচ্চার জবান থেকে রব কথা বলাবার মতো শক্তি আল্লাহ পাকের আছে না নাই? তো আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। ও নবী আমার, মক্কার মুশরিকরা, ইহুদিরা, বিশেষ করে কাব ইবনে আশরাফ, আস ইবনে ওয়াইল ইসলামের চূড়ান্ত দুশমন, নবীর কাছে যায় বলে, ও মুহাম্মদ, আমরা যে পূজা করি আমাদের রবের হাত পা আছে, আমাদের রব খানা পিনা খায়, গোসল করে, আমাদের রব বিবাহ করে, শাদী করে, বিবি বাচ্চা আছে, আমাদের রবের সন্তান আদিও আছে। মুহাম্মদ, তুমি তোমার রবের বংশ পরিচয় বর্ণনা করো, তুমি তোমার রবের পরিচয়টা আমাদেরকে একটু শোনায়া দাও। তোমার রব দেখতে কেমন, বডি আসেনি, হাত আসেনি, তোমার রব খাওয়া দাওয়া করে কি করে না, তোমার রবের বিবি বাচ্চা আছে না নাই, তোমার রব কেমনে রব হইল আমাদেরকে একটু বলে দাও। আল্লাহ বললেন, কুল হুয়াল্লাহু আহাদ। আপনি তাদেরকে বলে দিন আপনার রব কয়েকজন হতে পারে না, আপনার রব হলো মাত্র একজন, আল্লাহুস সামাদ। তাদের রব তাদেরকে কোনো সাহায্য করতে পারে না, আর আপনার রব দুনিয়ার মানুষকে সাহায্য করার ক্ষমতা আছে না নাই? ও নবী, তারা জানতে চায় আপনার রবের সন্তানাদি আছে না নাই। আপনি তাদেরকে বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ, আল্লাহ পাক কাউকে জন্ম দেন নাই, আল্লাহ পাকের সন্তান নাই। ওয়ালাম ইউলাদ, এবং আল্লাহ রব্বুল আলামিন কেউ কেউ জন্ম দেয় নাই। জোরে জোরে কোন ঠিক কিনা? একজন মানুষ যখন কোরআন তেলাওয়াত করে, দুনিয়াতে যা কিছু আছে একবার দুইবার তিনবার শুনলে আর শুনতে মন চায় না, যা একবার শুনলাম আর ভালো লাগে না। কিন্তু আল্লাহ পাক এমন এক কালাম নাজিল করেছেন, এমন এক কোরআন নাজিল করেছেন, একবার দুইবার তিনবার না, বান্দা যদি হাজার বার, কোটি বার, লক্ষ বারও যদি তেলাওয়াত করে, যত তেলাওয়াতের মাত্রা বাড়বে, কোরআনের প্রতি তার মহব্বত তত বাড়ে।
কথাকে বাস্তব বললাম না অবাস্তব বললাম? বাস্তব। আরো সহজ উদাহরণ দেই। প্রত্যেকটা মসজিদে যখন ইমাম সাহেবরা নামাজের ইমামতি করে সূরা ফাতিহা তেলাওয়াত করে কি করে না? করে না? সূরা ফাতিহা তেলাওয়াত করে, আল্লাহর কসম আজ পর্যন্ত কত ইমামের জবানে কোরআন তেলাওয়াত শুনলাম, সূরা ফাতিহা শুনলাম, আজ পর্যন্ত একজন মুসল্লি এই কথা বলে না যে সূরা ফাতিহা তো প্রতিনিয়ত শুনি, এখন আর শুনতে ভালো লাগে না। এই কথা কি কেউ বলে? বারবার শোনে, নিজে তেলাওয়াত করে, নামাজে দাঁড়িয়েই তো সূরা ফাতিহা তেলাওয়াত করা লাগে, কিন্তু বারবার নিজে তেলাওয়াত করে ইমামের জবানে শোনে কিন্তু ভালো লাগে না, এই কথা কোনো মানুষের মুখ এবং জবান থেকে বের হয় না। হয়। আপনি যদি বাংলাদেশ ছেড়ে যদি বাইতুল্লাহ যান, খানায় কাবার ইমামের কাছে যদি যান, খানায় কাবার ইমামের পিছনে যদি আপনি নামাজ আদায় করেন, মনে হবে যেন এই মাত্র আল্লাহ কোরআন নাজিল করতেছেন। এখন চিন্তা করেন, যেই নবীজির উপর স্বয়ং আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছিলেন, সেই নবীজি যখন কোরআন তেলাওয়াত করতেন মানুষের কেমন মজা লাগতো। সুবহানাল্লাহ, ভালো লাগতো না? আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উপর কোরআন নাজিল করেছেন। মক্কার কাফের মুশরিকরা আল্লাহর নবীকে পাগল বলতো, জাদুগির বলতো, তাদের গোষ্ঠীর মানুষদেরকে আটকাবার জন্য জাদুগির বলতো, পাগল বলতো। কিন্তু যারাই আল্লাহর নবীর খেদমতে যাইত, নবীজির কোরআন তেলাওয়াত সই না মানুষ পাগল পারা হয়ে যাইত। সুবহানাল্লাহ। নবীজির তেলাওয়াতের মধ্যে এত জাদু, এত মজা, যার উপর স্বয়ং আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। একজন ইমানদার যদি কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করে, সাথে সাথে রব ওই ব্যক্তির আমল নামায় 10টা সওয়াব লিখে দেন। নামাজে দাঁড়িয়ে যদি কেউ তেলাওয়াত করে, নামাজে দাঁড়িয়ে যদি কেউ তেলাওয়াত করে, রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় সাথে সাথে প্রতি হরফে হরফে 100 করে নেকি দান করেন। কয়শো করে? 100 করে নেকি দান করেন। চিন্তা করেন, সূরা ফাতিহা তেলাওয়াত করি, আরো সূরা তেলাওয়াত করি, কি সওয়াব আমাদের আমল নামায় জমা হইতেছে। সুবহানাল্লাহ। এই সওয়াবগুলা দুনিয়া এবং আখিরাতে কাজে লাগবে। লাগবে কি লাগবে না? মনে করি না যে মনে হয় এমনিতেই নামাজ পড়ি না। এই নামাজ, এই তেলাওয়াত, এই নেক আমল কিয়ামতের দিনে নাজাতের উসিলা হবে। এমনকি বান্দা যদি কোনো পাপ কাজ করে, গুনাহের কাজ করে, মানুষ যদি গুনাহের কাজ করে, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, গুনাহের কাজ করার পরে বান্দা যখন কোনো ভালো কাজ করে, নেক কাজ করে, আমলে সলেহা করে, আল্লাহ বলেন ইউযহিবনাস সাইয়্যাত, আমি বান্দার ভালো কাজের দ্বারা, ভালো আমলের দ্বারা বান্দার মন্দ আমল তথা গুনাহকে মাফ করে দেই। শুধু গুনাহকে মাফ করে দিলেই শেষ না, যেই জায়গায় বান্দার গুনাহ লেখা ছিল ওই জায়গার গুনাহগুলা মিটিয়ে দিয়ে ওই জায়গাতে যেই পরিমাণ গুনাহ ছিল ওই পরিমাণ সওয়াব আল্লাহ বসায়া দেয়। কত দরদওয়ালা আমাদের রব, আমাদের রবের চাইতে দয়ালু পৃথিবীতে আর কোনো বাদশা নাই। আছে? দুনিয়াতে আমরা মনে করি মা এবং বাবা সবচাইতে আপন, হ্যাঁ, কিন্তু ওই মা বাবার কাছে বারবার চাইলে মা বাবা বিরক্ত হয়। এমন একজন বাদশাহ, এমন একজন রব, এমন একজন আল্লাহ পাক আমরা পাইলাম, যার কাছে বান্দা বান্দি একবার না, দুইবার না, শত সহস্রবার, কোটিবার, এর চাইতেও যদি বেশি চায়, রব বলেন বান্দা যত বেশি চায় আমি রব বান্দার প্রতি তত বেশি খুশি হইয়া যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যত বেশি চাই তত কি, হ্যাঁ, রব খুশি হন। তো আমরা যারা আছি, আমরা যখন আল্লাহ পাকের কাছে চাইব, কার কাছে চাইব? চাওয়ার জায়গা কয়টা? আওয়াজ করে বলেন, চাওয়ার জায়গা কয়টা? একটা। চাওয়ার জায়গা একটা, যে জায়গায় চাইলে খালি হাতে ফিরাইয়া দেয় না। সুবহানাল্লাহ। চাওয়ার জায়গা হলো একটা, এবং যেখানে চাইলে 100% গ্যারান্টি আছে। আপনার কাছে চাইলে গ্যারান্টি নাই, আমার কাছে চাইলে গ্যারান্টি নাই, কিন্তু রবের কাছে বান্দা যখন চায়, আল্লাহ বলেন বান্দা চাইতে দেরি হয়, দিতে দেরি হয় না। কিন্তু চাওয়ার মতো চাইতে হবে, চাওয়ার মতো চাইতে হবে, চাওয়ার মতো না চাইলে পাওয়া যাবে না। তো আজকের এই জুমায় আমরা সূরাতুল ইখলাস পাঠ করলাম। এই সূরাটি আমাদের কম বেশি সকলের মুখস্থ আছে না নাই? সবাই পারি না? সংক্ষিপ্ত নামাজ হলে, বিশেষ করে মাগরিবের নামাজে, সুন্নত নামাজে এই সূরাগুলো আমরা কাজে লাগাই, লাগাই কি লাগাই না? যেহেতু এই সূরাগুলো আমরা কাজে লাগাই, এই সূরাগুলো যে আমরা তেলাওয়াত করি, কি সওয়াব আল্লাহ আমাদেরকে দেন, এগুলো যদি আমাদের মোটামুটি কিছু ধারণা থাকে, জানা থাকে, তাহলে তেলাওয়াত করতে আরো কি লাগবে? ভালো লাগবে, মজা লাগবে, আরো মন লাগাইয়া তেলাওয়াত করা যাবে, ঠিক কি না?
এই সূরাতুল ইখলাস কোরআনে হাকিমের মধ্যে সিরিয়াল অনুযায়ী 112 নাম্বার সূরা। কত নাম্বার সূরা? কোরআনে আল্লাহ যে সূরা নাজিল করেছেন সেই সিরিয়াল অনুযায়ী সূরাতুল ইখলাস কোরআনে হাকিমের 112 নাম্বার সূরা। এই সূরাতুল ইখলাসে সর্বমোট আয়াত সংখ্যা আছে 4টি, আয়াত আছে মাত্র 4টি, শব্দ বা বাক্য আছে 15টি। এই সূরাতে হরফ আছে সর্বমোট 47টি। কতটি? 47টি হরফ আছে। এই সূরাটি মক্কায় না মদিনায় নাজিল হয়েছে এ বিষয়ে অনেক ইখতিলাফ আছে, মতবিরোধ আছে। মক্কায় হোক অথবা মদিনায় হোক, যে কোনো এক জায়গায় কি হয়েছে, এই সূরাটা নাজিল হয়েছে। এই সূরার সংক্ষিপ্ত শানে নজুল হলো হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ইহুদিদের এক দল এসে এই সূরা আল্লাহ কোন কারণে নাজিল করেছেন, যেটাকে আরবিতে বলা হয় শানে নজুল। তো ইহুদিদের একদল লোক রাসূলের কাছে যাইয়া বলতেছে, একদল লোকের মধ্যে কাব ইবনে আশরাফও আছে। কে আছে? কাব ইবনে আশরাফও রাসূলের দুশমন, কাব ইবনে আশরাফও আছে, ইহুদিদের সর্দার। তো ওই কাব ইবনে আশরাফ সহ মক্কার ইহুদিরা, কাফেররা রাসূলের কাছে যাইয়া রাসূলকে প্রশ্ন করতেছে। কাব ইবনে আশরাফ সহ মক্কার কাফেররা কয়েকজন মিলে আল্লাহর নবীর কাছে যাইয়া বলতেছে, কি বলতেছে? প্রশ্ন করতেছে, ও মুহাম্মদ, তুমি যে রবের ইবাদত বন্দিগি করো, তোমার রব দেখতে কেমন? কারণ মুশরিকরা, কাফেররা যে দেবদেবতার পূজা করে, এই দেবদেবতা ওরা নিজেরা হাত দিয়া বানায়। কে বানায়? এই দেবদেবতা তারা নিজেরা হাত দিয়া বানায়। আগেকার জমানার মুশরিক এবং কাফেররা যে দেবদেবতা বানাইতো, যাকে পূজা করত, স্বর্ণ দিয়া, রূপা দিয়া, মাটি দিয়া, ইট পাথর দিয়া, বাঁশ টাস দিয়া মূর্তি বানায়া তারা পূজা করত, খোদা মনে করত, তার সামনে খাবার দাবারও পেশ করত। তো কাফেরদের ধারণা, আরে আমরা যে খোদা বানাই, হাত দিয়া বানাই, খাবার দাবার দেই, হ্যাঁ, বাঁশ দিয়া ডেকা দেওয়া লাগে, মাটি দেওয়া লাগে, কত কিছু লাগে। মুহাম্মদ যে রবের দাওয়াত দেয়, তার রবটা কেমন আমরা একটু জিজ্ঞেস করি। তো মক্কার ইহুদিরা যায় বলতেছে, মুহাম্মদ, আমরা আপনার খেদমতে আসছি, আমরা জানতে চাই আপনার রব দেখতে কেমন, তার হাত পা আছে কিনা, বডি আছে কিনা। আমাদের দেবতা, আমরা যেই দেবতার পূজা করি, আমরা দেবতার সামনে খাবার দাবার পৌঁছাই, খাবার খায়। মুহাম্মদ, আপনার রব দেখতে কেমন আমাদেরকে একটু বলে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায়া দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ছোট্ট একটি সূরা, 4 আয়াত বিশিষ্ট একটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে নাজিল করে জানিয়ে দিলেন, মহে নবী আপনি বলে দিন, কাফেরদেরকে আপনি বলে দিন, কুল হুয়াল্লাহু আহাদ। ও কাফের মুশরিকরা, তোমাদের খোদা কিন্তু একজন না অনেকজন। মুশরিকদের খোদা কয়জন? একজন না অনেকজন? হ্যাঁ, আল্লাহ পাক জানিয়ে দিয়ে বললেন, মুহাম্মদ তাদেরকে পরিষ্কার করে জানিয়ে দেন, তারা যে খোদার পূজা করে, তারা যে দেব দেবতার উপাসনা করে, পূজা করে, তাদের দেব দেবতা একজন নয় অনেকজন। আর আপনি যে রবের ইবাদত বন্দেগী করেন, ওই রব অনেকজন নয়, আপনার রব হলেন কয়জন? আপনার রব কয়জন? আপনার রব হলো একক। আপনার রবের সাথে কোনো শরিক নাই। তাদের রবের সাথে শরিক আছে না নাই? তাদের রবের সাথে শরিক আছে, অনেকগুলা রব। 360টা মূর্তির পূজা করতো তারা। আর আমরা কয়জনের পূজা করি? আওয়াজ করে বলেন কয়জনের? আমরা একজনের পূজা করি, একজনের উপাসনা করি। তো মক্কার কাফেররা জানতে চাইল, মক্কার কাফেররা যেই দেবতার পূজা করত, ওই দেবতার স্বামীও থাকতো, বিবিও থাকতো, স্বামীও থাকতো, বিবিও থাকতো। কেমন খোদা চিন্তা করেন। ওরা যেই দেব দেবতার পূজা করত, দেবতা বিবাহ করত, শাদী করত, স্বামীও থাকতো, বিবিও থাকতো। আল্লাহ পাক বললেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী আপনি পরিষ্কার করে তাদেরকে জানিয়ে দেন, তাদের খোদা হলো কয়েকজন, আপনি মুহাম্মদের খোদা কয়েকজন নয়, একজন। ও নবী আপনি তাদেরকে জানিয়ে দিন, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। তারা যে খোদা বানায় ওই খোদা নিজে নিজে দাঁড়াইতে পারে না, পেছন দিয়ে কিছু দিয়া দাঁড় করানো লাগে, লাগে কি লাগে না? এগুলা কি বানায় বলতেছি? বানায় বলতেছি? আল্লাহ বলেন, নবী আমার তাদেরকে জানিয়ে দিন, তারা যেই দেবতার পূজা করে, তারা যেই খোদার পূজা করে, ওই খোদা নিজে নিজে তৈরি হতে পারে না। তারা হাত দিয়া তাদের খোদাকে বানানো লাগে, আবার পিছন দিয়া বাঁশ টাস দিয়া ঢেকা দেওয়া লাগে, না হয় ওই খোদা দাঁড়ায়া থাকতে পারে না। আপনি জানাইয়া দেন, আপনার রব এমন এক সত্তা, আপনার রব এমন এক মহান আল্লাহ পাক, যাকে কেউ বানানোর তো কোনো প্রশ্নই আসে না, যার ছেলেও নাই, যার মেয়েও নাই, এমনকি যিনি কারো মুখাপেক্ষী নন, দুনিয়ার সবাই তার মুখাপেক্ষী। জুড়ে কন সুবহানাল্লাহ।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি তাদেরকে বলেন আল্লাহুস সামাদ, আমি রব এমন, আমি রব কারো মুখাপেক্ষী নই, দুনিয়ার সবাই হলো আমি রব্বুল আলামিনের মুখাপেক্ষী। জোরে কোন ঠিক কিনা? ঠিক কিনা? তারা যেই দেবতার পূজা করে, যেই মূর্তির পূজা করে, ওই মূর্তি তারা যদি ওই জায়গা থেকে না সরায়, মূর্তি সরার কোনো ক্ষমতা আসেনি? জোরে কোন ক্ষমতা আছে? ওই মূর্তি না সরালে ওই মূর্তি নিজে নিজে সরতে পারে না। কিন্তু আল্লাহ বলেন আল্লাহুস সামাদ, নবী আমার তাদেরকে জানায়া দেন, তাদের মূর্তি তাদের কোনো উপকার করতে পারে না, বরঞ্চ মূর্তির উপকার তারা নিজেরা করা লাগে। আপনার রব এমন, দুনিয়ার কোনো মানুষ আপনার রবকে সাহায্য করা লাগে না। আপনার রব দুনিয়ার মানুষকে সাহায্য না করলে দুনিয়ার মানুষ চলার ক্ষমতা নাই, ঠিক কিনা? ঠিক কিনা? আওয়াজ করে বলেন তো দেখি, সন্তান দেওয়ার মালিককে? আরো মহব্বতে বলেন, সন্তান দেওয়ার মালিককে? সন্তান দেওয়ার মালিক হলেন আল্লাহ পাক। আল্লাহ পাক এমন পাওয়ারফুল খোদা, এমন পাওয়ারফুল, এমন শক্তিশালী আল্লাহ। স্বামী আর স্ত্রী, দুনিয়ায় সন্তান আসার একটা সিস্টেম আল্লাহ বাতাইয়া দিলেন। স্বামী আর স্ত্রীর মাধ্যমে সন্তান আসে, আল্লাহর কুদরত। স্বামী আর স্ত্রী শুধু বিবাহ করলেই হবে না, আল্লাহ যদি সন্তান না দেন দুনিয়ার কেউ সন্তান দিতে পারে না, ঠিক কিনা? ঠিক কিনা? যদি আল্লাহ সন্তান না দেন দুনিয়ার কেউ সন্তান দিতে পারে না। আর যদি আল্লাহ সন্তান দিতে চান দুনিয়ার কেউ আটকাইতেও পারে না। কিন্তু ওই আল্লাহ পাক স্বামী এবং স্ত্রী ছাড়াও সন্তান দেওয়ার ক্ষমতা রবের আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? স্বামী লাগে না, বেডা লাগে না, বেডি লাগে না, স্বামী আর স্ত্রী কেউ লাগে না। আল্লাহ পাক বাবা এবং মা ছাড়াও সন্তান দেওয়ার মতো ক্ষমতা রবের হাতে আছে না নাই? আপনারা বলবেন কোথায় তাহলে আল্লাহ বাবা মা ছাড়া সন্তান দিলেন? কোথায়? বাবা এবং মা ছাড়া সন্তান আল্লাহ দুনিয়াতে পাঠান নাই? আমার আপনার সকলের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম, জোরে বলেন নামটা কি? আমাদের সকলের বাবার নাম কি? আরো জোরে কোন বাবার নাম কি? বাবার নাম বলতে লজ্জা নাই, বাবার নাম হলো আদম আলাইহিস সালাম। বলুন তো দেখি আদম পয়গাম্বরের বাবার নাম কি?
হ্যাঁ, আদম পয়গম্বরের বাবার নাম নাই, মায়ের নামও নাই। আদম পয়গম্বর সৃষ্টি করতে রব্বুল আলামিন বাবা মায়ের কোনো প্রয়োজন নাই, বাবা মার কোনো সাহায্য লাগে না, মা বাবার কোনো ফটো কিচ্ছু লাগে না, কোনো কবিরাজ কোনো হুজুরের কি লাগে না, তাবিজ কবজ লাগে না। রব্বুল আলামিন নিজ হাতে আমার আপনার সকলের বাবা আদমকে আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই আদমকে সৃষ্টি করার পরে, আদম পয়গম্বরকে সৃষ্টি করার পরে হাওয়া আলাইহাস সালামকে আদম পয়গম্বরের বাম পাজরের বাঁকা হাড্ডি থেকে আল্লাহ সৃষ্টি করেছেন। বলুন তো দেখি আল্লাহ কেমন পাওয়ারফুল, কত শক্তিশালী আমাদের রব, যেই রব আদম পয়গম্বরের বাঁকা হাড্ডিকে আমাদের সকলের মা হাওয়া বানায়া দিতে পারে। কেমন শক্তিশালী আল্লাহ, বাঁকা হাড্ডিকে আল্লাহ পাক আমার আপনার সকলের মা হাওয়া বানায়া দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বাবা মা ছাড়া আদম পয়গম্বর আল্লাহ সৃষ্টি করলেন, বাবা মা ছাড়া হাওয়া আলাইহিস সালাম আল্লাহ পাক সৃষ্টি করলেন। হযরতে মরিয়ম আলাইহিস সালামের ঘরে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। কিন্তু ওই ঈসা আলাইহিস সালামের বাবা আসেনি? আওয়াজ করে বলেন, বাবা আসেনি? ঈসা আলাইহিস সালামের বাবা নাই। বাবা ছাড়াও আল্লাহ পাক মায়ের ঘর থেকে সন্তান দেওয়ার মতো ক্ষমতা আল্লাহর আছে না নাই? ঈসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করলেন, সেই যুগের দুষ্ট বেয়াদবেরা মরিয়ম আলাইহিস সালামকে নিয়ে টাট্টা মশকারি করতে শুরু করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পেট থেকে বেগুনাহ একজন মাসুম বান্দার জবান খুলে হযরতে ঈসা আলাইহিস সালাম যে নির্দোষ পাক ও পবিত্র সার্টিফিকেট দিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। ছোট বাচ্চা কথা বলতে পারে না, ওই বাচ্চার জবান থেকে রব কথা বলাবার মতো শক্তি আল্লাহ পাকের আছে না নাই? তো আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। ও নবী আমার, মক্কার মুশরিকরা, ইহুদিরা, বিশেষ করে কাব ইবনে আশরাফ, আস ইবনে ওয়াইল ইসলামের চূড়ান্ত দুশমন, নবীর কাছে যায় বলে, ও মুহাম্মদ, আমরা যে পূজা করি আমাদের রবের হাত পা আছে, আমাদের রব খানা পিনা খায়, গোসল করে, আমাদের রব বিবাহ করে, শাদী করে, বিবি বাচ্চা আছে, আমাদের রবের সন্তান আদিও আছে। মুহাম্মদ, তুমি তোমার রবের বংশ পরিচয় বর্ণনা করো, তুমি তোমার রবের পরিচয়টা আমাদেরকে একটু শোনায়া দাও। তোমার রব দেখতে কেমন, বডি আসেনি, হাত আসেনি, তোমার রব খাওয়া দাওয়া করে কি করে না, তোমার রবের বিবি বাচ্চা আছে না নাই, তোমার রব কেমনে রব হইল আমাদেরকে একটু বলে দাও। আল্লাহ বললেন, কুল হুয়াল্লাহু আহাদ। আপনি তাদেরকে বলে দিন আপনার রব কয়েকজন হতে পারে না, আপনার রব হলো মাত্র একজন, আল্লাহুস সামাদ। তাদের রব তাদেরকে কোনো সাহায্য করতে পারে না, আর আপনার রব দুনিয়ার মানুষকে সাহায্য করার ক্ষমতা আছে না নাই? ও নবী, তারা জানতে চায় আপনার রবের সন্তানাদি আছে না নাই। আপনি তাদেরকে বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ, আল্লাহ পাক কাউকে জন্ম দেন নাই, আল্লাহ পাকের সন্তান নাই। ওয়ালাম ইউলাদ, এবং আল্লাহ রব্বুল আলামিন কেউ কেউ জন্ম দেয় নাই। জোরে জোরে কোন ঠিক কিনা? তারা প্রশ্ন করলো, মুহাম্মদ, আমাদের যে খোদা আছে, ওই খোদার তো সন্তান আছে, বিবি বাল বাচ্চা সব আছে, বিবি বাল বাচ্চা যার আছে এটা কি রব হতে পারে? এটা তো মাখলুক, যাকে মানুষ সৃষ্টি করে এগুলা কি মাখলুক। আর আল্লাহ হলেন খালিক, স্রষ্টা। আল্লাহ হলেন কি? খালিক। আমরা সবাই কি? মাখলুক। আমরা হলাম মাখলুক, আর আল্লাহ পাক হলেন খালিক। তারা জানতে চাইল আপনার রবের কি সন্তান আদি আছে কিনা। আল্লাহ পাক বললেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ, আপনার রব কোনো মানুষকে জন্ম দেন নাই। ওয়া লাম ইউলাদ, আপনার রব কেউ দুনিয়ার মানুষকেও জন্ম দেয় নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আপনি তাদেরকে জানায়া দেন আপনার রবের সমতুল্য পৃথিবীতে আর কেউ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আপনার এই কাফের গোষ্ঠীকে জানায়া দেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আপনি এমন এক সত্তার ইবাদত বন্দেগী করেন যেই সত্তা, যেই মালিক, যেই রব, যেই আল্লাহ পাকের সমতুল্য আসমানের নিচে জমিনের উপরে সারা পৃথিবীতে কেউ নাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমরা যে রবের ইবাদত করি সেই রবকে আওয়াজ করে বলেন, সেই রবকে আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আমরা ছোট রবের ইবাদত বন্দেগী করি না, আমরা সবচেয়ে বড় যেই রব, সবচেয়ে পাওয়ারফুল যেই রব, সেই রবের ইবাদত করি। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমাদের রব সবচেয়ে বড়। মুয়াজ্জিন বারবার বলে আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। ব্যবসা, চাকরি বাকরি, গম সবকিছুর চাইতে রব বড়। সুতরাং মুয়াজ্জিন যখন ডাক দিয়ে বলে আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, তখন ব্যবসায়ী আর ব্যবসায় লেগে থাকতে পারে না। রবের ডাকে মসজিদে হাজিরা দেওয়া তার উপর ফরজ হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার আসুন সংক্ষিপ্তভাবে আমরা শানে নজুলটা বুঝলাম।
এই সূরার বিশেষ কিছু ফজিলত আছে। আজকে শুধু ফজিলতের কথাটাই আলোচনা করব, এর ভিতরেই সময় শেষ হয়ে যাবে, 25 মিনিটের মতো সময় আছে না? তো সংক্ষিপ্তভাবে আমরা শানে নজুলটা বুঝলাম। আমাদের যেই রব, সংক্ষেপে বলি, আমরা যেই রবের ইবাদত বন্দিগি করি, ওই রব কি? ওই রব কয়জন? আরো যেরকম রব কয়জন? আর মুশরিকরা, কাফেররা যেই দেব দেবতার পূজা করে, উপাসনা করে, তাদের রব কি একজন না বহুজন? তাদের রব কি একজন না বহুজন? বহুজন। মাসে 14 বার ইবাদত বন্দেগী করে, ঠিক না? 33 কোটি, আস্তাগফিরুল্লাহ, 33 কোটি। তো ইবাদত বন্দেগী করতে করতে তো জীবন শেষ, কোন সময় করে? আমাদের রব কয়জন? একজন। বলুন তো দেখি, তাদের রবের দুনিয়ার মানুষকে সাহায্য করার মতো কোনো ক্ষমতা আছে? আল্লাহুস সামাদ। আমরা এমন এক সত্তার ইবাদত বন্দেগী করি যিনি বলিষ্ঠ আওয়াজে বলে দিয়েছেন আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, দুনিয়ার মানুষ যা করতে পারে না আমি রব করতে পারি, আর আমি রবের সাহায্য ছাড়া দুনিয়ার মানুষ একটা কদমও নাড়াইতে পারে না। আল্লাহ পাক। তারা প্রশ্ন করেছিল, আমাদের রবের তো বিবি বাল বাচ্চা আছে, সন্তানাদি আছে, বউ বাচ্চা আছে, তোমার রব কি এমনই নাকি? আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আরে পাপিষ্ঠের দল, গাদা মার্কার দল, তোমরা পরিষ্কার করে বোঝো, লাম ইয়ালিদ, আমি রবকে দুনিয়ার কেউ জন্ম দেয়নি, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমাকে কেউ জন্ম দেয়নি, আমি আল্লাহও কাউকে জন্ম দেইনি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুনিয়া রাজা বাদশা যারাই আছে, আমি রবের সমতুল্য কেউ হতে পারে? আমি রবের সমতুল্য কেউ হতে পারে? কেউ হতে পারে না। সুতরাং আওয়াজ করে বলেন, সুখে দুঃখে বিপদে আপদে আমরা যার কদমে সেজদায় লুটিয়ে পড়ব তিনি কে? বিপদে বলে কাকে ডাকবেন? জোরে বলেন, বিপদে বলে কাকে ডাকবেন? সুখে পড়লে আল্লাহ পাক। সুখে পড়লে আল্লাহর প্রশংসা করা লাগবে, দুঃখে পড়লে আল্লাহ পাকের কাছে সাহায্য। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ সূরা ফাতিহার মধ্যে প্রতিনিয়ত বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। রব, আমাদের কোনো ক্ষমতা নাই, আমাদের কোনো কিছু নাই, আমরা একমাত্র আপনারই ইবাদত বন্দিগি করি, আপনার কাছেই আমরা সাহায্য প্রার্থনা করি। কি দোয়া আল্লাহ শিখাইয়া দিয়েছেন, সুবহানাল্লাহ। কি দোয়া, চমৎকার দোয়া সূরা ফাতিহাতে আল্লাহ শিখাইয়া দিয়েছেন। বান্দা যখন তার দিল মন পরিষ্কার করে এই কথা বলে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই কথাগুলার দ্বারা রব্বুল আলামিন বান্দার প্রতি খুশি হয়ে যায়।